প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে, তোমরা যারা এবছর নতুন একাদশ শ্রেণীতে উঠলে 2025-এ মাধ্যমিক দিয়ে পাস করে, ঠিক আছে, তোমাদের একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার বা ফার্স্ট সেমিস্টার, সেই ফার্স্ট সেমিস্টারের আমরা বাংলা বিষয়ের সিলেবাস আলোচনা করে দিয়েছি। এরপর আমরা ইংলিশ বিষয়ের সিলেবাস আলোচনা করছি। বাংলা বিষয়ের সিলেবাস আলোচনার ক্লাস যারা না দেখেছো এতক্ষণ, অবশ্যই দেখে নেবে, এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে। দেখো, তোমাদের ফার্স্ট সেমিস্টারের ইংরেজি সিলেবাস এই ভিডিওতে আলোচনা করছি। এখানে দেখো লেখা রয়েছে ক্লাস 11, প্রথমেই লেখা রয়েছে দেখো, তারপরে দেখো সেমিস্টার 1, তারপরে সাবজেক্ট ইংলিশ, যার কোড AENGA, ব্র্যাকেটের মধ্যে লেখা রয়েছে এটা কোড, ঠিক আছে। তারপর দেখো কি বলা রয়েছে, ফুল মার্কস 40, তাহলে তোমাদের ফার্স্ট সেমিস্টার কিন্তু 40 মার্কের হবে, মনে রাখবে। তারপরে দেখো কন্ট্যাক্ট আওয়ার 100 আওয়ার, মানে 100 ঘন্টা সময়ের মধ্যে তোমাদের এই পুরো সিলেবাসটা কমপ্লিট করতে হবে, এটাই বলা রয়েছে। এবারে স্কুল যতদিন টাইম নিয়ে পড়াবে 6 মাসের মধ্যে কমপ্লিট করতে হবে, আর 6 মাসের সময়সীমা 100 ঘন্টা, ঠিক আছে। কোর্স কোড থিওরি, অর্থাৎ এখানে আমরা থিওরির ওপর আলোচনা করব সিলেবাসটা। দেখো কি বলা রয়েছে, MCQ marks 1 marks per question, প্রতিটি প্রশ্নের মান 1 করে, এই জন্য বলা রয়েছে এই যে MCQ marks 1 marks per question, ঠিক আছে। তারপর দেখো টপিক, কন্ট্যাক্ট আওয়ার আর মার্কস। ইউনিট 1 পোর্স, পোর্স থেকে কী পড়তে হবে দেখো, The Last Leaf by O Henry, The Last Leaf by O Henry, এটাই পড়তে হবে। কার লেখা? ও হেনরির লেখা। আচ্ছা, এখানে কন্ট্যাক্ট আওয়ার দেখো 10 ঘন্টা, মার্কস 5 মার্কস, এখান থেকে 5টি এমসিকিউ পাবে এই চ্যাপ্টার থেকে আর কি। তারপরে দেখো দ্বিতীয় যে টপিকটি পড়তে হবে ইউনিট 1-এর অন্তর্গত অধ্যায় আর কি, দ্বিতীয় অধ্যায় পড়তে হবে যেটা One of These Days by Gabriel Garcia Marquez, okay, inner লেখা, 10 ঘন্টা সময়, এখান থেকেও 5টি এমসিকিউ পাবে, এই নিয়ে 10টি এমসিকিউ পাবে প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় থেকে, টোটাল 10 মার্ক, বোঝা গেল। আর সময়সীমা 20 ঘন্টা, 10 10 করে। তারপরে দেখো ইউনিট 2-তে চলে আসছি, topic, contact hour, marks. Unit 2 verse থেকে পড়তে হবে কি কি দেখো, প্রথম অধ্যায় To Atman by Johann Keats, তোমরা স্পেলিংগুলো দেখে নেবে। দেখো এখানে কন্ট্যাক্ট আওয়ার 7 ঘন্টা, মার্কস কত 3 মার্কস, অর্থাৎ 3টি এমসিকিউ পাবে প্রথম অধ্যায় থেকে ভার্সের অন্তর্গত। দ্বিতীয় অধ্যায় All the World's Stage by William Shakespeare, তো দেখো এখানে 6 ঘন্টা সময়, এখানে কন্ট্যাক্ট আওয়ারটা আর কি 6 ঘন্টা, কত মার্ক 3 মার্ক, মানে 3টি এমসিকিউ পাবে দ্বিতীয় অধ্যায় থেকে ভার্সের অন্তর্গত। তৃতীয় অধ্যায় In the Bazaars of Hyderabad by সরোজিনী নাইডু, সরোজিনী নাইডুর লেখা In the Bazaars of Hyderabad। তো এখান থেকেও সময়সীমা 7 ঘন্টা, অর্থাৎ কন্টাক্ট আওয়ার। আচ্ছা, মার্কস 4 মার্কস, চারটি এমসিকিউ পাবে। এই নিয়ে 3 3 6 4 10, 10খানা এমসিকিউ, 10 নাম্বার। আগে 10, এখানে 10, 10 10 20, এই নিয়ে 20 নাম্বার হলো। আর রইল বাকি 20 নাম্বার। ইউনিট নম্বর 3 কি রয়েছে? রিটোরিক। রিটোরিক থেকে কী কী টপিক পড়তে হবে বা কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে? Rhetoric from unit 2, simile, metaphor, oxymoron, paradox, alliteration, antithesis, irony, onomatopoeia, personification, transfigured epithet. Okay, এই যে অধ্যায়গুলো পড়তে হবে, কন্টাক্ট আওয়ার 20 ঘন্টা, মার্কস 5 মার্কস, অর্থাৎ 5টি তোমাদের এমসিকিউ থাকবে। তারপরে দেখো ইউনিট নম্বর 4, এখানে দেখো নন টেক্সচুয়াল গ্রামার টপিক কী কী রয়েছে। নন টেক্সচুয়াল গ্রামারের অন্তর্গত tense, voice, direct and indirect speech, phrase and clause, তারপরে হচ্ছে tense, articles, prepositions, phrasal verb, এইগুলো পড়তে হবে। 20 নাম্বার রয়েছে, সরি 20 ঘন্টা সময়সীমা, এই জন্য কন্টাক্ট আওয়ার 20, মার্কস 1 ইন্টু 5, 5 মার্ক। ওকে, তারপর দেখো unit number 5, regarding comprehension. Regarding comprehension unseen থেকে, তো দেখো আনসিন থেকে কিন্তু 10টি এমসিকিউ আসবে, ঠিক আছে। তো কিসের উপর ভিত্তি করে? রিগার্ডিং কম্প্রিহেনশান এর উপর ভিত্তি করে 10টি এমসিকিউ আসবে, 10 নাম্বার। এরপর গ্র্যান্ড টোটালটা দেখে নাও, 40 হচ্ছে, আর কন্ট্যাক্ট আওয়ার্সটা 100 ঘন্টা হচ্ছে। এই ছিল টোটাল তোমাদের সিলেবাস আর মার্ক ডিভিশন। ছোট সময়ের মধ্যে আমরা আলোচনা করে দিলাম, এমনিভাবে বাংলাটা করে দিয়েছি। এরপর আমরা তোমাদের যে যাই সাবজেক্ট চুজ করেছো বা করবে, যেহেতু দুদিন হলো মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, তো যে যাই সাবজেক্ট নাও না কেন সমস্ত সাবজেক্টের আমরা সিলেবাস আলোচনা করব, ঠিক আছে, অল সাবজেক্টসের। ওকে, আমরা আলোচনা করে দেবো আমি এবং আমার টিম মেম্বার। অবশ্যই চেক আউট করবে সমস্ত বিষয়ের সাবজেক্টের সিলেবাসগুলো এবং প্রত্যেকটি বিষয়ের ক্লাসও পাবে। অবশ্যই চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, এটা আমাদের বিগ হাম্বল রিকোয়েস্ট। এবং নতুন হলে অবশ্যই বেল আইকনে অল অপশানে সেভ রাখবে, বন্ধুদের মধ্যে ক্লাসটি শেয়ার করে দেবে।